Sarfina কিচেনে আপনাদের সবাইকে আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করছি চিকেন কষা। চিকেন কষার জন্য যে উপকরণগুলো নিয়েছি, তেল, নুন, লঙ্কা পাউডার, হলুদ পাউডার, জিরা পাউডার, চিরা লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, তিনটে তেজপাতা, আদা রসুন পেস্ট। নুন ধরে গেছে, কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো তেল দেব। পাতা দিচ্ছি, পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমি পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আরেকটু হবে। এবার আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার আমি চিকেন দেব। চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেন দেওয়া হয়ে গেছে। চিকেনটা পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। আদা রসুন পেস্ট দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আদা রসুন দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি সব মশলা দেবো। নুন নুন দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, সব মশলা দেওয়া হয়েছে বন্ধুরা। এবার আমি ভালো করে কষে নেব। উনুনটা একটু স্লো করে নেবো বন্ধুরা, স্লো আছে, ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে।
একটু জল দেব, লঙ্কা জিরা দেব, একটু নাড়াচাড়া করে নেব, জল দেবো, ধনিয়া পাতা একটু দিচ্ছি, ধনিয়া পাতা দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দেবো। বন্ধুরা, এবার আমি ঢাকা দিয়ে দেব, আধা ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এক চামচের মতো গরম মশলা দিচ্ছি। এবার একটু নেড়ে দেব। বন্ধুরা, হয়ে গেছে চিকেন কষা। এবার আমি নামিয়ে নেব। দেখুন চিকেন কষা রেডি হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এটা রুটি বা পরোটা গরম ভাতের সঙ্গে খেলে খুব সুন্দর লাগবে। আপনারা এরকম বাড়িতে আবার ট্রাই করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আমার চিকেন কষার রেসিপি হয়ে গেছে, আমি এখানেই ভিডিও শেষ করছি। বন্ধুরা, প্লিজ আপনারা আমার পাশে থাকবেন এবং এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আগামীকাল আবার আমি নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করব।